তো গাইজ, আজকে আমরা এখন যে ভিডিওটা ছাড়ছি, মানে যেটা MRF company video ছাড়তে চলেছি, তো এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে লং শ্যুট করা হয়েছে। তার একটাই কারণ, আমরা স্যারের সাথে ডাইরেক্ট যে কথোপকথন বা স্যারের যে ডাইরেক্ট কল রেকর্ডিং আমরা ভিডিওটা শেয়ার করছি। তোমাদের এভরিথিং, মানে দেখো আমি তো অনেক কিছু বলতে ভুলে যাই বা আমার অনেক কিছু বলতে ভুল থাকে, তো সেক্ষেত্রে স্যার তোমাদেরকে ডাইরেক্ট কথা শোনাবে, স্যার তোমাদেরকে ডাইরেক্ট বলে শোনাবে যে এখানে চাকরির ব্যাপারে, চাকরির সম্বন্ধে, চাকরির ডিটেলস অল টোটাল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর এরকমভাবেই স্যারের মুখ থেকে বা ম্যামদের মুখ থেকে চাকরির ব্যাপারে ডিটেলস আনবো কিনা এটা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? পুরোটা শুনবে, ভিডিওটা একটু বড় হয়েছে সরি তার জন্য, বাট চাকরিটা MRF কোম্পানির ডাইরেক্ট অনরোলে আছে। MRF কোম্পানির অনরোলে প্রায় 18,000 17,000 টাকার স্যালারি, ঠিক আছে? তো পুরোটা প্লিজ মন দিয়ে শোনো, অনেক কিছু বেনিফিটও আছে, ভিডিও দেখলে পুরোটা বুঝে যাবে। স্যারের call recording direct live.
Hello.
Hello.
হ্যাঁ নমস্কার স্যার, আমি নিউজ ভারত থেকে অলোকেন্দু চক্রবর্তী বলছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, বলুন।
হ্যাঁ স্যার, বলছিলাম যে আপনাদের একটা জবের ভ্যাকান্সি বেরিয়েছে, তো আমি কি আপনার সাথে সে বিষয়ে কথা বলতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন।
হ্যাঁ স্যার, বলছিলাম যে আপনাদের যে কোম্পানিতে জবের ভ্যাকান্সি, কোম্পানিটার নাম একটু ডিটেলস যদি আপনি একটু বলেন।
দেখো, ডিটেলস এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম হচ্ছে MRF। আমরা যে যার জন্য হায়ারিং করছি, ঠিক আছে? এটা হচ্ছে, হ্যাঁ, MRF tyres.
MRF? ওকে।
ওকে, এখানে আমাদের বেসিকলি মেশিন অপারেটরের কাজ হচ্ছে।
মেশিন অপারেটরের কাজ।
হ্যাঁ, মেশিন অপারেটরের কাজ।
এখানে কি স্যার ওই টায়ার তৈরির ওপরই কাজ হবে নাকি আদার্স কোনো কিছু, অন্য কোনো কিছু?
না না, টায়ার যে তৈরি হয় ওর উপরেই কাজ হবে, ঠিক আছে? টায়ার তৈরি করার জন্য অনেক কিছু প্রসেস করতে হয়, ঠিক আছে? তো এইগুলো কাজ হয়।
হুম।
বেসিকলি ওদের 8 আওয়ার্স শিফট জব থাকবে, মতলব মানে আমাদের তিন শিফটে কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে তোমার নাইট, একটা হচ্ছে ডে, একটা হচ্ছে মর্নিং, ঠিক আছে?
মানে এটা কি অল্টারনেটিভ হবে তো?
তিন, হ্যাঁ, অল্টারনেটিভ, ঠিক আছে? এমনি তিন শিফটে কাজ হতে পারে, কখন কখন মর্নিং হতে পারে, কখন কখন নাইট হতে পারে, ঠিক আছে? এইটা হয়।
ওকে।
আর প্রত্যেক শিফট 8 আওয়ার্স অবধি হবে, ঠিক আছে? 8 আওয়ার্স মধ্যে ওদের ইনক্লুড থাকবে ওর মধ্যে লাঞ্চ বা লাঞ্চ টাইমিংটা, ঠিক আছে?
ওকে।
তো মোটামুটি হাফ অ্যান আওয়ার বা 45 minute lunch hour time থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর
এখানে এখানে স্যার আপনি যে বললেন যে 8 ঘন্টা এখানে মেশিন অপারেটরের কাজ করতে হবে, মানে এটা কি কোনো হালকা কাজ নাকি ভারী কাজ?
দেখো, অত ভারী তো কাজ না, ঠিক আছে? হালকা ভারী কি হয়, মানে যে মেশিন যে অপারেট করতে হয়, এখানে তো তোমাকে কিছু তুলতে হবে না, ঠিক আছে? এখানে তো কোনো তোলার জিনিস তো নেই, এটা তো শুধু তোমাকে অপারেট করতে হবে,
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
তো স্যার এই মেশিন অপারেটরের জন্য মানে কোয়ালিফিকেশনটা কী লাগবে?
দেখো, কোয়ালিফিকেশন আমরা মিনিমাম গ্র্যাজুয়েশন রেখেছি, ঠিক আছে? আর গ্র্যাজুয়েশন প্লাস গ্র্যাজুয়েশন মধ্যে স্ট্রিম থাকবে বিকম, বিসিএ, বিবিএ, সব সব চলবে, ঠিক আছে?
হুম।
কিন্তু আমরা বেসিকলি প্রেফারেবল বিটেক জন্য করব, কেন কি বিটেকের জন্য ওরা বেশি ইন্টারেস্টেড থাকে এইসব জব করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, মানে টোটালি শুধু বিটেক, তাই তো?
না, আমরা সবই স্ট্রিম নিচ্ছি, মানে গ্র্যাজুয়েশন নিলে সবই নিচ্ছি, কিন্তু প্রেফারেবল যে আছে আমাদের বিটেক আছে, কিন্তু বাকিগুলোও আমরা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে যারা গ্র্যাজুয়েশন করেছে এবং তার সাথে যারা টেকনিক্যাল লাইনে আছে।
হ্যাঁ, টেকনিক্যাল লাইনে বেশি প্রেফারেবল হয়, ঠিক আছে?
হুম।
কিন্তু আমরা গ্র্যাজুয়েশনেও নিই, মানে অল স্ট্রিম।
আচ্ছা, যে মানে গ্র্যাজুয়েশন এবং টেকনিক্যাল লাইনে মানে তফাৎটা কী আছে? মানে সেক্ষেত্রে কি স্টাইপেন্ড বা স্যালারি কি আলাদা হবে?
দেখো, স্যালারি তো আলাদা হবে, এটা তো ঠিকই বলেছেন, কেন কি বিটেক হলে ওদের স্যালারি 1000 বেড়ে যায়,
আচ্ছা
ঠিক আছে? 1000 বিটেক হলে বেড়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ।
আর যারা নর্মাল গ্র্যাজুয়েশন বা যারা আদার্স কোনো অন্যান্য যেগুলো মানে আদার্স যারা বিটেক নয় তাদের ক্ষেত্রে কি স্যালারি কম?
হুম হুম হ্যাঁ, তাদের শুধু 1000 কম থাকবে, ব্যাস। ফ্যাসিলিটি সব সেমই আছে।
ওকে। তো স্যার এখানে বেনিফিট কী কী আছে, মানে কাজের যে বেনিফিট, মানে স্যালারির সাথে আদার্স কী কী প্রোভাইড করা হচ্ছে?
বেনিফিট দেখো, এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি। আমরা স্যালারি তো প্রোভাইড করছি, ঠিক আছে?
হুম হুম।
এইটা বেসিক্যালি স্টাইপেনের উপরে কাজ হবে, ঠিক আছে? স্টাইপেন থাকবে ওদের। আমরা ওদেরকে অ্যাকোমোডেশন দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
অ্যাকোমোডেশন দিচ্ছি, যাদের মেনটেনেন্স চার্জ অনলি ফর 1200 ওকে দিতে হবে পার হেড, ঠিক আছে?
আচ্ছা।
আর আমাদের যখন তোমরা কাজ করবে তখন টু টাইমস তোমাকে ফুড ফ্রি পাবে ফ্রম ক্যান্টিন। ওর শুধুমাত্র তোমাকে 120 প্রত্যেক মাসে দিতে হবে, not even every day.
হুম। মানে ক্যান্টিনকে দিতে হবে আলাদা করে?
হ্যাঁ, ক্যান্টিন দিয়ে কিছু খেতে পারো, ওটা 120 রুপিস পাবে, দিতে হবে প্রত্যেক মাসে।
আচ্ছা, এবার স্যার এই যে মানে আপনি যে এই যে বললেন যেটা রুমের জন্য 1200 আর ক্যান্টিনকে দিতে হবে 120 করে, মানে 120 টাকা।
হ্যাঁ, 120, 120 টাকা প্রত্যেক মাসে।
হ্যাঁ, এবার ওকে। তো এটা কি মানে কোম্পানির স্যালারি থেকে কেটে দেবে নাকি নিজেরকেই দিতে হবে?
দেখো, এইটা তো তোমার একটা বিল থাকবে, তো এটা তোমাকে দিতে হবে, এটা কোম্পানি দিয়ে কাটবে না।
আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির সাথে কোনো যোগ নেই আর কি, কোম্পানি থেকে কাটবে না।
না না না, কোম্পানি সাথে কিছু নেই। হ্যাঁ,
আচ্ছা, এমনি চাকরির জন্য কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু লাগছে না, ফ্রি জব?
না না, কোনো টাকা পয়সা না, একদম জিরো, একদম ফ্রি আছে, ঠিক আছে? ইভেন আমরা অনেক কিছু মানে ক্যান্ডিডেটকে দিচ্ছি, যেমনি ওদের একটা বোনাস, ঠিক আছে?
ওরা যদি 1 ইয়ার কাটাবে কোম্পানিতে, তো ওদের 10,000 টাকা আমরা কোম্পানি দিয়ে ওকে দেবো অ্যাজ আ বোনাস, ঠিক আছে?
ওকে।
যদি ওদের 2 বছর হয় তাহলে 20,000, যদি 3 বছর হয় তাহলে 30,000 টাকা।
আচ্ছা।
এটা প্রত্যেক ইয়ারে, এক বছর হলে 10, 2 বছর হলে 20, 3 বছর হলে 30,000 টাকা।
আচ্ছা, এখানে স্যালারি কত টাকা হবে?
দেখো, স্যালারি হচ্ছে যা আমি বললাম, বিটেক ছাড়া সবার স্যালারি হবে, মানে গ্র্যাজুয়েশন, মিনিমাম গ্র্যাজুয়েশন বলছি, 17,500, এটা হচ্ছে স্যালারি, ঠিক আছে?
ওকে।
আর যারা বিটেক আছে ওদের জন্য স্যালারি হচ্ছে 18,500, ঠিক আছে? এখানে আরেক
এমনি আদার্স আর কোনো কিছু কি দেওয়া হচ্ছে? মানে আদার্স কি কিছু কোম্পানি দিচ্ছে, যেমন মেডিক্লেম, পিএফ, ইএসআই?
না, দেখো, এখন স্টাইপেন্ড জন্য নিচ্ছি, তো এখন মেডিক্লেম ওদের স্টার্ট হবে না, ঠিক আছে? কিন্তু একটা আমাদের পার্সোনালি একটা মেডিক্লেম ওদের প্রোভাইড করা হবে,
ওকে।
ঠিক আছে?
আর attendance bonus?
আর প্লাস Attendance bonus আমরা দিচ্ছি 2000 রুপিস। ওরা যদি 26 দিন অ্যাটেন্ড করে, মানে 26 দিন যদি কাজ করে তাহলে 2000। ইভেন আমরা 25 ডেজের মধ্যে ওদেরকে 2000 দেবো। যদি 24 দিন করে তাহলে ওকে 1500 পাবে।
মানে একটা এমার্জেন্সি কারোর ছুটি থাকতেই পারে, বাট কোম্পানি এমনি সপ্তাহে একদিন করে ছুটি দেবে।
হ্যাঁ, সপ্তাহে একদিন তোমার ছুটি থাকবে, ঠিক আছে? আর একটা হতে পারে ওদের একটা পেড লিভ থাকে, যেখানে ও যদি নাও যায় তাহলে ওর অ্যাটেন্ডেন্স হয়ে যায়, একটা পেড লিভ হয়।
আচ্ছা।
হ্যাঁ,
আর স্যার এখানে মানে কাজটা যে হবে, এই লোকেশনটা কোথায় এবং তারা যাবে কি করে সেটা স্যার একটু ডিটেলস যদি বলে দেন।
দেখো বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে এটা গুজরাটে ভরুচ বলে জায়গা আছে, ঠিক আছে?
ওকে।
কেন কি সবই জানে কি ইন্ডাস্ট্রিয়াল হাউস একটু আউটসাইডেই হয় সিটিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর ব্যাপারটা আছে এখানে আগে ওদেরকে মানে স্লিপার নিতে হবে টিকিট, ঠিক আছে?
আচ্ছা।
আর এই টাকাটা রিফান্ড হয়ে যাবে কোম্পানিতে যখন ওরা কাজ করবে, নেক্সট মান্থে যখন স্যালারি আসবে তখন ওকে কোম্পানি অ্যাড করে টিকিটে পয়সা দিয়ে দেবে, ঠিক আছে?
ওকে ওকে, মানে নেক্সট মান্থ ওরা টাকা পেয়ে যাবে।
ওদের কোনো টাকা ওয়েস্ট হবে না। হ্যাঁ, নেক্সট মান্থে ওরা টাকা পেয়ে যাবে।
আর এখানে মানে যোগ করার জন্য কোনো বয়স সীমা আদার্স কোনো কিছু আছে?
যোগ বলতে গেলে
মানে যারা আর কি আবেদন করবে তাদের জন্য বয়স সীমা কিছু আছে?
দেখো, বয়স সীমা আছে 18 to 25।
18 to 25।
হ্যাঁ, 18 টু 25।
25-এর উপরে যদি কেউ এক্সপিরিয়েন্স থেকে থাকে, যারা বাইরে এটাকে কাজ করে এসছে।
দেখো, আমাদের তো এক্সপিরিয়েন্স তো অত দরকার নেই, ঠিক আছে? আমাদের ফ্রেশারও চলবে, আমাদের এখানে আমরা কাজও শেখাবো,
আচ্ছা।
ঠিক আছে? কাজও শেখাবো, তাহলে ওরা কি হবে, এখানে একটা এক্সপিরিয়েন্স ভালো ওরা পেয়ে যাবে, প্লাস আমরা সার্টিফিকেট ওদেরকে প্রোভাইড করব, ঠিক আছে?
আর আরেকটা জিনিস ক্রাইটেরিয়া আছে কি, ছেলে যদি 80 উপরে হয়, মানে 80 ওয়েট উপরে হয়, তাহলে আমরা ওদেরকে নিতে পারবো না।
মানে 80 কেজির যদি ওপরে হয়।
80 কেজি উপরে হয় বা ওর হাইট 5 ফুট 4-এর নিচে হয়, আমরা নিতে পারবো না। হাইট অ্যাটলিস্ট 5'5" হতে হবে, ঠিক আছে?
ওকে,
ওয়েট এর 80 কেজি নিচে হতে হবে। ওদের চোখের কোনো প্রবলেম হবে না, মানে কালার ব্লাইন্ডনেস কোনো প্রবলেম যদি হয় তাহলে ওরা চলবে না, ঠিক আছে? কোনো হাতে ফাতে পায়ে কিছু প্রবলেম হয় তাহলে ওরা কনসিডার হবে না, ঠিক আছে? আর
একদম স্যার, লাস্ট কোশ্চেন।
একটা জিনিস আমি বলে দিই, কারো অনেকজনের পান গুটকা খাবার অনেক হ্যাবিট থাকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কিন্তু প্লান্টে এইগুলো লোকটা চলবে না, এগুলো লোক চলবে না, ঠিক আছে?
আচ্ছা
বলুন।
স্যার, একদম লাস্ট কোশ্চেন স্যার, বলছিলাম যে ইন্টারভিউটা কি আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে হয়েই তারপরে তারা গুজরাট যাবে, নাকি আগে ওখানে গিয়ে ইন্টারভিউ হবে?
দেখো, আগে আমরা তিন রাউন্ডে ইন্টারভিউ হবে, ঠিক আছে?
ওকে।
আগে আমরা ইনিশিয়াল রাউন্ড নেব, ঠিক আছে? সব ক্রাইটেরিয়া ফুলফিল আছে কি না, ঠিক আছে? সেকেন্ড ইন্টারভিউ আবার হবে যেখানে ওরা LOI পাবে, ঠিক আছে? থার্ড একটা ফাইনাল রাউন্ড হবে, ঠিক আছে? ওইটা ক্লায়েন্ট তরফ থেকে হবে।
ওগুলো কি সব টেলিফোনিক হবে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকাকালীন?
হ্যাঁ, টেলিফোনিকই হবে। লাস্ট ইন্টারভিউ হতে পারে ওদের ভার্চুয়াল হবে, ভার্চুয়াল ভিডিও কলে হবে।
ভার্চুয়াল ভিডিও কল, তারপরে ওরা ইন্টারভিউতে পাস করলে তারপরে তারা গুজরাট যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
ওকে স্যার, আপনার সাথে কন্ট্যাক্ট করবে কি করে?
আর যদি হতে পারে, যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমি নিজের নাম্বারটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? নাম্বার প্রোভাইড করলে ওরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারে আমাকে, আর প্লাস আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারে, হোয়াটসঅ্যাপও নাম্বার আছে। যদি আমি কারো ফোন তুলতে পাইনি, ওরা আমাকে যদি হোয়াটসঅ্যাপ করে দেয় নিজের ডিটেলস দিয়ে বা সিভি দিয়ে, তাহলে আমরা ওকে রিকানেক্ট করতে পারবো। কেন কি আমাদের পুরো টিম আছে যার যে এর মধ্যে কাজ করছে, ঠিক আছে? যদি আমি না করতে পারি তাহলে আমার টিম ওদেরকে কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা আর স্যার, এটা কি ভেন্ডার পেরোল জব হবে নাকি এটা ডাইরেক্ট পেরোল অনরোল জব হবে?
এটা ডাইরেক্ট পেরোল থাকবে, এটা ডাইরেক্ট MRF এর উপরে কাজ থাকবে।
Okay sir, ওকে।
এখানে কোনো থার্ড পার্টি নেই, এখানে মানে স্টাইপেনের কাজ, মানে কোম্পানি নিচ্ছে তোমাকে, ঠিক আছে? এখানে কোনো থার্ড পেরোলে কোনো ব্যাপার না।
হুম, ওকে ওকে।
এটা একটা প্রোগ্রাম বলে অ্যাপ্রেন্টিস, ঠিক আছে?
হুম।
অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা শুনেছেন হতে পারে, ঠিক আছে?
হুম হুম।
তো যেখানে 30-এর উপরে হয় হায়ারিং, ওইটা অ্যাপ্রেন্টিস হয়, তো ওইটা ডাইরেক্ট ক্লায়েন্ট করে, মানে ডাইরেক্ট company করে।
Okay ওকে.
হ্যাঁ
Okay sir, thank you sir.
হ্যাঁ, thank you, thank you very much.